গুড মর্নিং সবাইকে। আবার কালকে রাত্রে দিলাম যে কিভাবে রাত্রে প্রিপারেশন করতে হবে স্কিনে। এবার
अब तो मुरली की मधुर सुना दो ना।
নোটিফিকেশন। তো সকলকে সকালে রাধে রাধে। আর সকালে বেশি কিছু নয়, দেখতে পাচ্ছ অল্প কটা প্রোডাক্ট আছে। ঘুম থেকে উঠে শুধু প্লেন জল দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি, কোনো ফেস ওয়াশ দিইনি। আর এটা আছে গোলাপ জল, তুলোর মধ্যে গোলাপ জলটা কিছুটা নিয়ে মুছে নিতে হবে ভালো করে, কারণ কোনো ফেস ওয়াশ বা অন্য কিছু পরিষ্কারের জিনিস ব্যবহার করে শুধু জল দিয়ে মুখ ধুয়েছি, তাই পুরো ফেসটা ভালো করে মুছে নিতে হবে গোলাপ জল দিয়ে। অনেকে আবার জিজ্ঞাসা করো গোলাপ জলটা কি টোনারের কাজ করবে? তো রেগুলার যে কোনো জিনিস করতে করতে ওটা একটা ইফেক্ট ভালো পড়ে। টোনার ঠিক বলবো না, কিন্তু ভালো ডিপ ক্লিন করে স্কিনটাকে, একটা হালকা গ্লোয়িং দেয়। টোনার যে একটা 100% কাজ, সেটা হয়তো 20% এটা রেগুলার করলে হবে। হঠাৎ একদিন টোনার মানে রোজ ওয়াটার দিয়ে মুছে দিলাম, তাহলে হয়তো সেটাও করবে না। রেগুলার যদি তোমরা এটা করো অনেকটাই কাজ হবে। টোনারের পরিবর্তে তুমি এটাও ইউজ করে নিয়ে কাজ করতে পারো। দেখো রাত্রে কিছু ঘুম থেকে উঠেছে, তাও হালকা নোংরা বেরিয়েছে, হালকা মুখে জল জল আছে, সেটা তো কোনো সমস্যা নেই। আমি এটা নিচ্ছি পতঞ্জলির অ্যালোভেরা জেল, তোমরা যে কোনো অ্যালোভেরা জেল নিতে পারো। পুরো ভর্তি হয়ে আছে নিচে। অ্যালোভেরা জেলটা নিয়ে ভালো করে অ্যাপ্লাই করছি। এটা সকালে সকাল করছি, মানে রোদ উঠে যাবে, খুব রোদে বেরোচ্ছি না। অ্যালোভেরা জেল মেখে যদি রোদে যাওয়া যায় তাহলে কিন্তু আমার মুখটা কালো লাগে। অনেকে অ্যালোভেরা জেল রাত্রেও ব্যবহার করে, যেহেতু আমি নাইট ক্রিম ব্যবহার করি বলে রাত্রে আর ব্যবহার করি না, তার জন্য ঘুম থেকে উঠে সকাল সকাল ব্যবহার করি। তারপরে আবার স্নান করলে তো ধুয়েই ফেলতে হবে। এটা স্নানের আগে প্রিপারেশন, সকালবেলা ঘুম থেকে উঠে প্রিপারেশন, মুখটা ধুয়ে। এটা দিয়ে তোমরা ভালো করে একটু ম্যাসাজ করতে পারো। অনেকে বলবে ম্যাসাজের স্টেপ জানি না, তাহলে কি করে করব? স্টেপ কিছু জানার প্রয়োজন তেমন কিছু নেই। আমাদের একটা মাথায় রাখতে হবে যে আমরা স্কিনটাকে টাইট করছি, তো টাইট কী করে করবো? এদিকে করলে তো টাইট হবে না, ওপর দিকে উঠালে টাইট হবে। তো প্রত্যেক স্কিনটাকে আমরা ওপর দিকে তুলবো। সেম চোখের জায়গাটা এরকম হবে, এটা তো ওপর দিকে উঠবে না, গোল গোল ঘোরাবো আর উল্টো সাইডে গোল ঘোরাবো। রাত্রেও তোমাদেরকে বললাম, দেখবে ভালো লাগবে, রিল্যাক্স। সকাল সকাল উঠে একটা মুখের ব্যায়াম হয়ে যাচ্ছে। অ্যালোভেরা জেল মাথায়ও লাগা যায়, তো আমার চুলে যদি লেগেও থাকে টুকটাক তো কোনো অসুবিধা নেই, স্নানের সময় তো সব ধুয়েই যাবে। হ্যাঁ, এটা লাগানো কমপ্লিট হয়েছে। একটুখানি আছে, হাতে ডলে নিচ্ছি। এবার মনে করো কেউ স্নানের আগে ফেস প্যাক কিছু ব্যবহার করতে চাইছো, তো এটার উপরে তুমি ফেস প্যাক লাগিয়ে নিলেও কোনো অসুবিধা নেই। হয়তো সাথে সাথেও লাগাতে পারো, 10-15 মিনিট পরেও লাগাতে পারো। বলবে যে স্নানের আগে তো ফেস প্যাক লাগাতে হয়, তাছাড়া পরে লাগালে ধোয়া যায় না ভালো করে, অনেকে পছন্দ করে না। যেমন আমি স্নানের আগে ফেস প্যাক লাগাতে পছন্দ করি, যে কোনো ফেস প্যাক। এটা বেবি লিপস লাগাচ্ছি।
হ্যাঁ, এবার মর্নিংয়ে এতটাই, তিনটা প্রোডাক্ট দিয়ে মর্নিংটা, মানে মর্নিংয়ের সেশনটা হয়ে গেল। বাকিটা ডেটা কিভাবে করবে, স্নানের পর কিভাবে স্কিন প্রিপারেশন করবে, সেটার ভিডিও আজকে দিয়ে দেবো। তো আজকে ভেবেছি যে পুরোটাই রাত থেকে, রাতেরটা তো কালকে দিয়েইছি, আজকে সকালেরটা এখন দিলাম, তারপর ডেটা দিলে কমপ্লিট হয়ে যাবে স্কিন কীভাবে তোমরা প্রিপারেশন করবে জানার জন্য। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা তোমরা এটা দেখে কিছু উপকৃত হও, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, পাশে থাকবে। আচ্ছা, টাটা, আবার নেক্সট দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে।